Bangladesh cricket মানেই একটা সময় ছিল ওয়ানডে ক্রিকেট। শর্টার ফরম্যাটের টি টোয়েন্টি বা পাঁচ দিনের টেস্ট ম্যাচে দল সেভাবে কখনো পারফর্ম করতে না পারলেও হতাশ করতো না পঞ্চাশ ওভারের এই একদিনের ফরম্যাটে। এমনকি বাংলাদেশ হয়েছিল Bharat, Australia, England, South Africa, নিউজিল্যান্ডের মতো পরাক্রমশালী ক্রিকেট নেশনগুলোর মাথা ব্যথার কারণ। অথচ এই ফরম্যাটেই বাংলাদেশ কাটাচ্ছে নিজেদের সবথেকে বাজে সময়টা। আফগানিস্তানের সাথে হারল সিরিজ, প্রথমবারের মতো তাদের বিপক্ষে দেখেছে লজ্জাজনক হোয়াইট ওয়াশও। আর এটাই যেন মানতে পারছেন না বাংলাদেশ জাতীয় দলের সাবেক পেসার রুবেল হোসেন। দুশো রানের ব্যবধানে ম্যাচ হার আর হোয়াইট ওয়াশের ম্যাচের পর নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাস দেন রুবেল। লিখেন, আমরা চাই না ওয়ানডে ফরম্যাট থেকে বাংলাদেশ হারিয়ে যাক। একটা সময় ওয়ানডে ফরম্যাটটাই ছিল আমাদের সবচেয়ে পছন্দের, সবচেয়ে প্রিয় ফরম্যাট। এই ফরম্যাটেই বাংলাদেশ নিজেদের সেরা ছন্দে ছিল, ছিল অসংখ্য স্মরণীয় জয় আর গর্ব করার মতো অনেক রেকর্ড। কিন্তু আজ মনে হচ্ছে আমরা ধীরে ধীরে সেই জায়গা থেকে দূরে সরে যাচ্ছি।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
পাশাপাশি রুবেল দায়িত্বরতদের খুঁজে বের করতে বলেন এমন পারফরমেন্সের পেছনের কারণ। প্রশ্ন করেন, কোথায় ভুল করছি? এত অভিজ্ঞ ম্যানেজমেন্ট খুঁজে বের করুন। বাংলাদেশ ক্রিকেট শুধু একটা খেলা না, এটা আমাদের অনুভূতি, আমাদের ভালোবাসা। পাশাপাশি দলের হয়ে শেষ ওয়ানডেতে সর্বোচ্চ রান করা এবং সর্বোচ্চ উইকেট নেয়া সাইফ হাসানকে প্রশংসায় ভাসাতে ভুলেননি জাতীয় দলের সাবেক এই পেসার। লিখেন, আজকের এমন হার খুবই দুঃখজনক, সময় এসেছে নিজেদের নতুন করে ভাবার, নতুন করে গঠনের। সাইফ, তুই এখন দারুণ ফর্মে আছিস, এই ছন্দটা ধরে রাখিস। অবশ্য রুবেলের এমন মন খারাপ করার কিংবা কষ্ট পাবার পেছনে কারণও আছে যথেষ্ট। শুধু যে আফগানিস্তানের বিপক্ষে এসেই বাংলাদেশ ওয়ানডেতে দেখিয়েছে নিজেদের বাজে ক্রিকেট প্রদর্শনী এমনটা নয়। দু হাজার তেইশ সালে ভারতে অনুষ্ঠিত আইসিসি ওয়ার্ল্ড কাপের পর বিভিন্ন সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি মিলিয়ে বাংলাদেশ খেলেছে বিশটি ওয়ানডে ম্যাচ। সেই বিশ ম্যাচে টাইগারদের জয় মাত্র পাঁচটি। দেখেছে নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজের মতো দেশগুলোর বিপক্ষে ভরাডুবি। শেষ ছয়টি সিরিজে বাংলাদেশ শুধুমাত্র জয় পেয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে দু হাজার চব্বিশ সালের মার্চে দুই এক ব্যবধানে। এছাড়া নিউজিল্যান্ড, আফগানিস্তান, শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে বাংলাদেশ, হোয়াইট ওয়াশ হয়েছে আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। আফগানিস্তানের সাথেও যে শুধু এবারই odi সিরিজ হেরেছে বাংলাদেশ এমনটা নয়, শেষ তিনবারের মুখোমুখিতে তিনবারই হার দেখেছে দলটি। দু হাজার তেইশ সালে বাংলাদেশ হারে দুই এক ব্যবধানে। এরপর দু হাজার চব্বিশ সালে সংযুক্ত আরব আমিরাতেই বাংলাদেশ হারে আবারও দুই এক ব্যবধানে। এবার তিন ম্যাচের ওয়ানডে সিরিজে মুখোমুখি হয়েছিল দুই দল, আর তিন ম্যাচেই ব্যাটিং ব্যর্থতায় দল দেখেছে ওয়ানডেতে আফগানদের বিপক্ষে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ। দেশে ফিরে বাংলাদেশ খেলবে ওয়েস্ট ইন্ডিজ এবং আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ। আছে দু হাজার সাতাশ বিশ্বকাপের সমীকরণও। রুবেলের মতো নিশ্চয়ই দর্শকরাও চাইবেন নিজেদের পছন্দের ফরম্যাটে ঘুরে দাঁড়াক টাইগাররা। Adib Ashraf, Cricfrenzy.